আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতোমধ্যেই ইন্টারমিডিয়েটের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং আমরা দেখেছি যে পাশের হার প্রায় শতকরা 58% বা তার কিছু উপরে গড়ে এটা পাশের হার দেখানো হয়েছে শিক্ষা বোর্ড থেকে। তো এখন কথা হচ্ছে যারা অলরেডি পাশ করে বের হলেন, এবারে তাদের জন্য কিছু নির্দেশনা রয়েছে। তারা অনেকেই বিশ্ববিদ্যালয় বা হচ্ছে যেই প্রতিষ্ঠানগুলো আছে কলেজ, অনেকেই হয়তো অনার্স ভর্তি হবেন। তো এখন মজার বিষয় হচ্ছে যে এবার রেজাল্ট কিন্তু খুবই খারাপ হয়েছে। সুতরাং এখানে হচ্ছে যারা গতবারের রিয়ার দেওয়ার জন্য বসে আছে তাদের জন্য কিন্তু একটা ভালো সুযোগ এবারে আসছে। কারণ রেজাল্টের উপরে বিশ্ববিদ্যালয়ে দেখা যায়, কিছু বিশ্ববিদ্যালয় আছে যেগুলোতে রেজাল্টের উপরে কিন্তু একটা মার্কস থাকে। তো যারা হয়তো দেখা গেছে এবারে খারাপ সাবজেক্ট পেয়েছে অনার্সে, তারা রিয়ার দিতে চাচ্ছে, তারা কিন্তু সেই রেজাল্টের দিক দিয়ে এবারে কিন্তু এগিয়ে থাকবে নাম্বারের দিক দিয়ে। সো তারা যদি ভালো করে একটু পড়াশোনা করে অ্যাডমিশনের জন্য, তারা কিন্তু এবারে ভালো সুযোগ পাবে। আর আমি মূলত যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের হচ্ছে নিয়ে ভিডিও করে থাকি, সো আমার সাজেশন থাকবে জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয় গতবার থেকে কিন্তু অ্যাডমিশন চালু করেছে। তো এখানে অবশ্যই অ্যাডমিশনে পাশ করতে হবে, তাহলেই কিন্তু তারা ভর্তি হতে পারবে। আর এখানে বিষয় হচ্ছে গতবারের রেজাল্ট কিন্তু এবারের চাইতে যেহেতু ভালো ছিল, সুতরাং যারা গতবারে হয়তো খারাপ সাবজেক্ট পেয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কলেজে, তারা এবারে চাইলে কিন্তু রেয়ার দিয়ে ভালো সাবজেক্টগুলো পেতে পারে, কারণ তাদের যেহেতু রেজাল্ট ভালো আছে এবং তারা যদি চায় তারা কিন্তু এবারে ভালো সাবজেক্টে ভালো স্কোর নিয়ে কিন্তু ভর্তি হতে পারবে। এবং তার সাথে তারা অবশ্যই যদি মনে করে বিশ্ববিদ্যালয়ের যে বিশ্ববিদ্যালয়গুলোতে রিয়ার চালু আছে সেখানেও তারা রিয়ার দিয়ে ভালো সাবজেক্ট কিন্তু পেতেই পারে। সো এখন থেকেই অ্যাডমিশনের জন্য পড়া শুরু করতে হবে যারা, সেটা হচ্ছে যে কোনো ভার্সিটির প্রিপারেশন নিলে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন আলাদা করে আসলে নিতে হয় না, এটা কিন্তু অটোমেটিক হয়ে যায়। তো অবশ্যই যারা বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো করে প্রিপারেশন নিবে, বা হচ্ছে বিভিন্ন নার্সিং কলেজ আছে, তারপরে হচ্ছে রুয়েট বুয়েট যেগুলো ইঞ্জিনিয়ারিং ভার্সিটি আছে, যে যেখানে ভর্তি হতে চাচ্ছে তাকে কিন্তু সেই বিষয়টাতেই এখন থেকে ফোকাস করতে হবে, যেহেতু রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। হয়তো দেখা যাবে যে 2 3 4 5 মাসের মধ্যেই কিন্তু অ্যাডমিশন চালু হয়ে যাবে। আর অ্যাডমিশন ভর্তি পরীক্ষা শুরু হলেই কিন্তু আর কোনো সুযোগ থাকবে না। তো যারা বিভিন্ন কলেজে ভর্তি হতে চায় তাদের জন্য সাজেশন থাকবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পরীক্ষা দিয়ে যেহেতু ভর্তি হতে হবে, এখন থেকেই হচ্ছে যারা একেবারেই হয়তো কোনো কিছুই পড়তে চায় না তাদের ক্ষেত্রে সাজেশন থাকবে তারা অল্প কিছু হলেও সাধারণ যে বিষয়গুলো আছে সেইগুলো কিন্তু এখন থেকে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই বিষয়গুলো কিন্তু এখন থেকেই কমপ্লিট করে রাখতে হবে ন্যূনতম একটা কলেজে চান্স পেতে হলে। এবং ন্যূনতম যেই নাম্বারের কথা বলা হয়েছে 40% নাম্বার পেতে হবে 100-র মধ্যে।
তো সেখানে যদি কেউ ফেল করে তাহলে কিন্তু এই বছরে সে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আর ভর্তি হতে পারবে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার বছর লস যাওয়ার পসিবিলিটি আছে। সো আশা করি এটা নিয়ে হয়তো কারো কোনো দ্বিমত থাকবে না। যার জাতীয় বিশ্ববিদ্যালয়ে যার মার্কস যত বেশি থাকবে সে কিন্তু তত ভালো সাবজেক্টটাই পাবে এবং তার চয়েস লিস্টের সেরা সাবজেক্টগুলো সে কিন্তু পাবে। এটা ডিপেন্ড করবে তার স্কোরের উপরে। সুতরাং এখানেও ভালো সাবজেক্ট পেতে গেলে কম্পিটিশন করেই কিন্তু ভালো সাবজেক্ট পেতে হবে। আর অ্যাডমিশন হয়তো বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন দেখা যায় যে মার্চ দেখা যায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আগেও অনেক সময় অ্যাডমিশন হয়ে যায়। সুতরাং এটা নিয়ে ভর্তি হওয়ার পরেও কিন্তু অনেক সময় অনেকে অনেক ভার্সিটিতে ভর্তি হয়। সো জাতীয় বিশ্ববিদ্যালয়ে হোক বা পাবলিক ভার্সিটিতে হোক, যেখানেই যার কারো যদি পড়ার ইচ্ছা থাকে তাহলে তাকে এখন থেকে ভালো করে প্রিপারেশান নিয়ে কিন্তু পড়াশোনা করতে হবে। সো ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওগুলো হয়তো আসবে জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কিত, যেই কখন ভর্তি হচ্ছে, কীভাবে ফর্ম পূরণ করতে হবে, কখন ভর্তি পরীক্ষা শুরু হবে, এই সব বিষয়গুলো নিয়ে পরবর্তীতে হয়তো আরেকটা ভিডিও করা যাবে। সেই পর্যন্ত সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।